টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা লাইভে এসে আজকে সরাসরি দেখাবো যে কিভাবে আপনারা এগুলো সেল করবেন। সো পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতরে অবশ্যই আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mister Crypto Lover channel. So আজকে আমরা জানবো, ইভেন ফিজিক্যালি আমরা দেখবো যে কিভাবে আপনারা dogs কয়েনগুলো বাইন্যান্সে যারা সেল করতে চাচ্ছেন, Binance, Bybit বা তারপর হচ্ছে Bitget, তারপর হচ্ছে আপনার Gate io, এইসব এক্সচেঞ্জারে কিন্তু অলরেডি আপনাদের টোকেনগুলো ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে। সো আপনারা কিভাবে এই কয়েনগুলো সেল করবেন, সেল করে আপনারা একদম পকেট পর্যন্ত টাকা নেবেন, আজকের ভিডিওটিতে দেখাবো। তো অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। তো যারা আমাদের চ্যানেলে এখনও জয়েন করেননি, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের চ্যানেলে এই যে যে সাবস্ক্রাইব বাটনটি আছে এখানে ক্লিক করে আপনারা হচ্ছে এখানে যে অল বাটনটি আছে, অল বাটনটি আপনারা প্রেস করে দিবেন। এবং আপনারা যারা আমাদের রেগুলার আপডেটগুলো সবার আগে পেতে চান, তো এই জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা জাস্ট হচ্ছে এই জায়গায় এরকম একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের আইডি দেওয়া আছে। সো আপনার টেলিগ্রাম চ্যানেলের আইডিতে আপনারা ক্লিক করলেই কিন্তু চলে আসবেন ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা রেগুলার যে কোনো মাইনিং প্রজেক্টের কম্বো কার্ডগুলো দিয়ে থাকি এবং এছাড়াও আমরা রেগুলার সব আপডেট দিয়ে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রায় লাইভে আসি, যেমন দেখতে পাচ্ছেন এই যে আজকেও চার ঘন্টার মতো লাইভে ছিলাম। সো লাইভে এসে যাদের যে প্রবলেমগুলো থাকে সে প্রবলেমগুলো কিন্তু আমরা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। প্রতিদিন লাইভে এসে কিন্তু আমরা সমস্যাগুলো সমাধান করে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের আপডেট, কম্বো কার্ড, এভরিথিং সব কিছু, যে যে সব প্রজেক্টগুলো বর্তমানে টেলিগ্রামে আপনারা কাজ করতেছেন সবগুলোর আপডেট কিন্তু এখানে দেওয়া থাকে। তো অবশ্যই আপনারা নিচে যে এখানে একটা জয়েন বাটন দেখতে পাবেন, তো অবশ্যই আপনারা এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আপনারা যারা Binance থেকে উইথড্র দিতে চাচ্ছেন, তো ডিরেক্টলি আপনারা চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের dogs কয়েনগুলো কিন্তু হচ্ছে এই ওয়ালেট লেখা যেটা, এই ওয়ালেটের এখানে আপনারা ক্লিক করলেই dogs কয়েনগুলো দেখতে পাবেন। এই যে দেখুন এখানে আপনাদের কিন্তু এই যে dogs coin, আমার হলো এই dogs কয়েনগুলো আমি এখানে দিয়েছিলাম, আমার এখানে উইথড্র দিয়েছে। সো এখান থেকে আপনারা কিভাবে সেল করবেন, আপনারা ডিরেক্টলি এই ডগসের উপরে ক্লিক করবেন। ডগসের উপর ক্লিক করলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে স্পট নামে যে অপশনটা আছে, এখানে কিন্তু এখন কোনো কিছু নেই। আমি যদি ব্যাক করে অন্য একটি Coin দেখাই, যেমন এই বঙ্ক দেখাচ্ছি আপনাদেরকে। সো বঙ্কে যদি ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পট নামে একটা অপশন আছে এবং এখানে আমরা এই ইউএসডিটি যে পেয়ারটা, এই পেয়ারটাই কিন্তু হচ্ছে আপনারা সিলেক্ট করবেন। সো যখন এটা লিস্টিং হবে, আজকে সন্ধ্যা ছয়টায় এটা লিস্টিং হবে, তো লিস্টিং হলে আপনারা এখানে আপনাদের কয়েনটা স্পটে দেখতে পাবেন। সো যেহেতু এটা স্পটে নেই, আপনারা এটাই ধরেন যে এটাই dogs coin, এই যে এটাই মনে করেন dogs coin. সো আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এজন্য আমরা হচ্ছে এই যে স্পট বঙ্ক ইউএসডিটি এখানে ক্লিক করব। খুব ভালোভাবে আপনারা মনোযোগ দিয়ে দেখুন, যখন আপনাদের এটা ছয়টার সময় লাইভ ট্রেড শুরু হবে তখন কিন্তু আপনারা এটা সেল করতে পারবেন। এজন্য আপনারা চলে আসবেন, এই যে সেল অপশন দেখতে পাচ্ছেন, এই সেলে একটা ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই যে দেখেন এখানে আপনার লিমিট দেওয়া আছে। আপনাদের এখানে যদি লিমিট দেওয়া থাকে আপনারা অবশ্যই এটাকে হচ্ছে মার্কেট, এই যে দেখেন এই মার্কেটটা কিন্তু সিলেক্ট করবেন। সো আমি মার্কেট আমি মার্কেটটা সিলেক্ট করে দিচ্ছি, অন্য কোথাও আপনারা যাবেন না। সো মার্কেটটা সিলেক্ট করার পরে আপনাদের যতটুকু dogs token আছে সেগুলো কিন্তু আপনাদের শো করবে। এখানে আপনারা ফুল হান্ড্রেড পার্সেন্ট টেনে দিবেন। কেউ যদি ফিফটি পার্সেন্ট সেল করতে চান ফিফটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট দিলে হান্ড্রেড পার্সেন্ট। দেওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন sell বঙ্ক, আপনাদের এখানে থাকবে কিন্তু sell dogs. সো এখানে আমরা ক্লিক করব। যেহেতু আমার এখানে এক ডলারের কম আছে, সো মিনিমাম এক ডলার হলে কিন্তু আপনারা সেল করতে পারবেন। সো যেহেতু আমার এখানে এক ডলার নেই, এজন্য কিন্তু আমি সেল করতে পারছি না। সো আসার পরে আপনাদের এখানে একটা পপ আপ শো করবে, কনফার্ম অথবা কন্টিনিউ। আপনারা ওইখানে ক্লিক করবেন, দেখবেন যে আপনাদের এটা অটোমেটিক আপনারা যেখানে যত ইউএসডিটি পান সেটা কিন্তু এখানে আপনাদের সেল হয়ে যাবে। সো Bybit থেকে আপনারা কিভাবে উইথড্র দিবেন, তো আপনারা Bybit এ আসবেন। Bybit এ আসার পরে আপনারা হচ্ছে যে অ্যাসেট অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাসেট অপশনে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে আপনারা হচ্ছে এখানে এই যে ফান্ডিং যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ফান্ডিংয়ে ক্লিক করবেন, অথবা আপনারা হচ্ছে এখানে যে অ্যাসেট লেখা দেখতে পাচ্ছেন এই অ্যাসেটে ক্লিক করবেন। সো আমি ফান্ডিংয়ে ক্লিক করতেছি। ফান্ডিংয়ে ক্লিক করলে এখানে আপনাদের অনেকগুলো Coin শো করবে। সো এখান থেকে আপনারা আপনাদের dogs কয়েনটা দেখতে পাবেন, আর না দেখতে পারলে এখানে আপনারা সার্চ দিবেন, ডগ সার্চ দিলে কিন্তু এখানে চলে আসবে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে এই যে, যে অ্যাসেট অপশনটা আছে, এই অ্যাসেটে আপনারা একটা ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনারা আপনাদের যে কয়েনটা আছে ডগসের বা আদার্স কয়েনগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখানে যে কয়েনটা আপনার আছে সেটাই শো করবে। সো আমি যেহেতু এখানে Bybit এ উইথড্র দেইনি, এজন্য আমার এখানে dogs দেখাচ্ছে না। সো সাপোজ আমি টোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো কিভাবে সেল করবেন আপনারা এই টোন কয়েনটাকে মনে করেন এটা dogs. সো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রেড, আর হচ্ছে এখানে যে টোন ইউএসডিটি। সো আপনাদের এখানে dogs ইউএসডিটি থাকবে, অবশ্যই আপনারা dogs ইউএসডিটিটা সিলেক্ট করবেন, ইউএসডিটি। সো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাদের এখানে ইন্টারফেসটা এরকমের থাকবে। আপনারা হচ্ছে এই sell, এই যে দেখতে পাচ্ছেন sell, এই সেলে আপনারা একটা ক্লিক করবেন। তো যতটুকু আপনাদের dogs coin থাকবে সব কিন্তু এখানে শো করবে। সো আপনারা কি করবেন, এই যে যে বারটা দেখতে পাচ্ছেন এটা ধরে জাস্ট টেনে দিবেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট করে দিলে আপনাদের এখানে সব কিছু শো করবে যে কতগুলো আপনাদের dogs coin আছে এবং হচ্ছে আপনার এখানে আপনি কতটুকু সেল করতে চাচ্ছেন। তো সেলের জন্য এই যে দেখতে পাচ্ছেন sell টোন, এখানে আপনাদের dogs থাকবে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। আমার যেহেতু নেই এজন্য আর কি এখানে দেখাচ্ছে না। সো এভাবে আপনারা কিন্তু সেল করতে পারবেন করবেন সেল করে আপনার পকেট পর্যন্ত টাকা নেবেন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যারা Bitget এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছেন তারা কিভাবে আপনারা এটা কয়েনটা নেবেন, চলুন সেটা দেখে আসি। সো Bitget এ আসার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানেও অ্যাসেট অপশন আছে, আপনারা ঠিক সেম এই অ্যাসেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে যে স্পট লেখা দেখতে পাবেন, আর এখানে না দেখলে আপনারা হচ্ছে যে উপরে যে স্পট লেখাটা আছে এখানে ক্লিক করবেন। সো আমি স্পটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে যে dogs বা আদার্স যে কয়েনগুলো আপনারা হোল্ড করে রেখেছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। সো আমার এখানে ছয় হাজার ডগসের মতো আছে, এটা কাজ করা হয়নি, মাল্টিপল একটা অ্যাকাউন্ট ছিল। সো এখানে ক্লিক করবেন ডগসে। ডগসে ক্লিক করার পরে এই যে দেখেন স্পট ট্রেডিং, অলওয়েজ টাইম কিন্তু আপনারা এই স্পট ট্রেডিংটাই চুজ করবেন। সো আমি স্পট ট্রেডিংয়ের উপর একটা ক্লিক করলাম। যেহেতু এটা এখন পর্যন্ত অ্যাভেলেবেল নেই, মানে ছয়টা সন্ধ্যা ছয়টার সময় আমরা এটা সেল করতে পারবো, সো সেজন্য কিন্তু আমাদের ছয়টা পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে কিন্তু এজন্য শো করতেছে না। সো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই সেল লেখা সেলে ক্লিক করবেন। সেলে যাওয়ার পরে আপনারা হচ্ছে অবশ্যই এটা কিন্তু মার্কেটে যে দেখেন এখানে কিন্তু মার্কেট লেখা আছে। আপনাদের এখানে যদি লিমিট থাকে আপনারা এখানে ক্লিক করে এই যে মার্কেট তিন নাম্বার যেটা মার্কেটটা চুজ করে দিবেন এবং আপনাদের যে dogs কয়েনটা আছে সেটা কিন্তু এই যে অ্যাভেলেবেল এখানে শো করবে। সো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এটা ধরে ফুল টেনে দিবেন, ফুল যে যতটুকু সেল করতে চান ফুল টেনে দিয়ে এই যে dogs সেল লেখা দেখতে পাচ্ছেন, সেল ডগসে ক্লিক করলে আপনাদের এরকম কনফার্ম একটা পপ আপ আসবে। এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম পপ আপ, আপনারা কনফার্ম পপ আপে একটা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনাদের হচ্ছে ডিরেক্টলি ডলারে এটা কনভার্ট হয়ে যাবে। সো আপনারা কিন্তু এভাবে এখান থেকে আপনারা কয়েনগুলো সেল করে ডলারে কনভার্ট করতে পারবেন। আর ডলারটা কিন্তু আপনারা পি টু বির মাধ্যমে মানে সেল করলে যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেই কিন্তু আপনারা নিতে পারবেন। ভিডিওটা আমি আপনাদেরকে নেক্সটে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। কারণ আপনারা dogs কয়েনটা সেল করে রাখলে ডলারের প্রাইস কিন্তু কখনোই কমে না বা বাড়ে না, এটা কিন্তু স্টেবল একটা Coin. আপনি চাইলে দশ দিন, বিশ দিন, পনেরো দিন, এক মাস পরেও আপনি কিন্তু চাইলে সেল করতে পারবেন। সো এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা আজকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার সময় লাইভ লাইভে এসে আপনাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে আপনারা এই কয়েনগুলো ডিরেক্টলি সেল করবেন। যদি আপনাদের সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা লাইভে এসে আজকে সরাসরি দেখাবো যে কিভাবে আপনারা এগুলো সেল করবেন। সো পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতরে অবশ্যই আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ।